মদিনার এক গ্রামে এক সুন্দরী মেয়ে বাস করত। তার নাম ছিল আয়েশা। সে সবসময় পর্দা করত এবং কোরআন তিলাওয়াত করতে ভালোবাসত। একদিন রাতে গ্রামের এক চোর তার ঘরে ঢুকে পড়ল। সে ভেবেছিল মেয়েটিকে ভয় দেখিয়ে টাকা পয়সা নিয়ে যাবে। চোর যখন দরজা ভাঙতে গেল, হঠাৎ ভেতর থেকে ভেসে আসল আয়েশার কণ্ঠস্বর, হে আল্লাহ, আমাকে আপনার হিফাজতে রাখুন, আপনি ছাড়া আর কেউ রক্ষা করতে পারে না। এই দোয়া শুনে চোরের বুক কেঁপে উঠল। তার মনে হল, আমি কাকে ভয় দেখাতে যাচ্ছি? যে মেয়ে আল্লাহর উপর ভরসা করছে তার ক্ষতি করলে আল্লাহর কাছে কি জবাব দিব? চোর ভেতরে ঢুকল না, বরং কান্নায় ভেঙে পড়ল। সে আয়েশার দরজার বাইরে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, বোন, তোমার দোয়া আমার হৃদয় বদলে দিয়েছে। আজ থেকে আমি চুরি ছেড়ে আল্লাহর পথে চলব। আয়েশা ভেতর থেকে উত্তর দিল, আল্লাহ তোমাকে হিদায়েত দিন, আল্লাহর দরজা সব সময় খোলা। সেই রাত থেকেই চোর নামাজ পড়া শুরু করল আর চিরদিনের জন্য চুরি ছেড়ে দিল। আমরা যতই পাপী হই না কেন, আল্লাহর কাছে আন্তরিকভাবে ফিরে আসলে তিনি অবশ্যই ক্ষমা করেন।
প্রিয় দর্শকবিন্দু, নিয়মিত নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর আপনার মতামত বা পরবর্তী ভিডিওর অনুরোধ জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আপনার সহযোগিতাই আমাদের অনুপ্রেরণা।